চট্টগ্রামের মাটি আর মানুষের ভালোবাসায় গড়া এক ঐতিহ্যবাহী খাবারের নাম, তার নাম হচ্ছে Orsh Biryani. Orsh Biryani আমরা সবাই খেয়ে থাকি। আজকে আপনাদের জন্য একদম সহজভাবে চট্টগ্রামের আসল ঐতিহ্যবাহী উরুস বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. আশা করব আজকে আমার রেসিপিটি হুবহু ফলো করে আপনারা সহজেই উরুস বিরিয়ানিটি তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি মশলা তৈরি করব, তার জন্য একটি জয়ত্রী নিয়ে নিলাম আর জয়ফলের হাফ নিয়ে নিয়েছি। 6টি মতো আমি এলাচ নিয়ে নিলাম, 3টি মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি মতো দারুচিনি নিয়ে নিলাম, 1 টিস্পুনের মতো মৌরি নিয়ে নিয়েছি বা মিষ্টি জিরাটা নিয়ে নিয়েছি। তারপর এগুলাকে আমি শুকনো অবস্থায় ব্লেন্ডার করে একটি মশলা তৈরি করে নিয়েছি। কোনো রকমভাবে আমি টালবো না, শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জারে 1 টেবিল স্পুনের মতো সরিষার দানা দিয়ে দিয়েছি, 2 টেবিল স্পুনের মতো আমি নারকেল দিয়ে দিয়েছি, নারকেল কুড়াটা দিলাম, 1/4 কাপ টক দই দিয়ে দিলাম, 4টি মতো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এগুলাকে আমি ভালো করে ব্লেন্ডার করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এখানের মধ্যে আরেকটি জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, আমি 10টি মতো কাঠবাদাম দিয়ে দিয়েছি, কাঠবাদামের খোসাটা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। তারপর আবার ভালো করে স্মুথ করে পেস্ট তৈরি করে নিয়েছি। আমি সবগুলো রেডি রাখার পরও কেন কি ভুলে যাই তা আমি বুঝতেই পারি না। আপনারা আমার মতো কে কে ভুলে যান কমেন্ট অবশ্যই জানাবেন। উরুস বিরিয়ানিটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়ে নিলাম, হাড্ডি, হাড়, চর্বি সহ আমি এখানে সলিড মাংস নিয়ে নিয়েছি 1 কেজি মতো। 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু বড় স্লাইস করে দিয়ে দিয়েছি। 2 টেবিল স্পুনের মতো আদা বাটা দিয়ে দিলাম, 1.5 টেবিল স্পুন রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে প্রথমে আমি 1 টেবিল স্পুনের মতো লবণ দিয়ে দিলাম, পরে আবার ইউজ করব। 1 স্পুনের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, 2 টেবিল স্পুনের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচ গুঁড়া দিয়ে দেওয়ার পর তারপর এখানে আমি 1 টেবিল স্পুনের মতো ধনে গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল স্পুনের মতো জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর আমি যে তৈরি করে রেখেছিলাম প্রথমে মশলা, ওই মশলাটা পুরো দিয়ে দিয়েছি। তৈরি করে রাখা সম্পূর্ণ মশলাটি দিয়ে দেওয়ার পর তারপর আমি ব্লেন্ডার জারে যে সরিষা বাটা, নারকেল বাটা তৈরি করে রেখেছিলাম ওই বাটাটা দিয়ে দিয়েছি। ব্লেন্ডার জারটি ধুয়ে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। 6 থেকে 7টি মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 3টি আমি তেজপাতা দিয়ে দিলাম। তারপর আমি 2টি তারামরি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, তবে অথেন্টিক রেসিপিতে সরিষার তেলটি ইউজ করা হয়। উরুস বিরিয়ানিটা খেতে অনেকটা জাল হয়, তাই এখানে কাঁচামরিচটা একটু ভালো ইউজ করবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি চুলায় বসিয়ে দিব।
চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, তারপর সব কিছু মাখিয়ে রাখা মাংসটি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার আমি মাংসগুলোকে রান্না করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই মাংসটি কষাতে থাক। সেই ফাঁকে আমি 1 কেজি সিদ্ধ চাল নিয়ে নিয়েছি। এটি সেদ্ধ চাল, আপনারা চাইলে পারবয়েল রাইসও ইউজ করতে পারেন, তবে উরুস বিরিয়ানির জন্য এই সেদ্ধ চালটি ইউজ করা হয়। এটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চালটি এই পর্যায়ে ভিজতে থাক, তারপর আমি মাংসতে চলে এলাম। মাংসগুলাকে ভালো করে আবার নেড়ে দিয়েছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণের পানি বের হয়েছে। এই পানি দিয়ে মাংসগুলাকে আমি ভালো করে আবার কষিয়ে রান্না করে নিব। এবার চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত মাংসগুলাকে আমি রান্না করে নিয়েছি। এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করিনি। যে পানি 1 কাপ দিয়েছিলাম ব্লেন্ডার জার ধুয়ে, ওই পানি দিয়ে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু দিয়ে দিয়েছি কিউব করে, একটি গাজরকে একদম কিউব করে দিয়ে দিয়েছি। আলু আর গাজরটি দিয়ে দেওয়ার পর ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। আবার একবার কষিয়ে নিব মাংসের সাথে। যখন কষিয়ে আসবে তখন এখানে আমি যে সিদ্ধ চাল রেখেছিলাম ওই সেদ্ধ চালগুলাকে ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। চালের পানিটি সম্পূর্ণ ঝরিয়ে স্ট্রেনারে রেখে তারপর চালটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ভালো করে মাংসের সাথে চালটি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 10 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমার সেদ্ধ চাল 1 কেজি, 1 কেজিতে আমার 5 কাপ চাল হয়েছে, তাই 5 কাপের ডবল 10 কাপ আমি গরম পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা হচ্ছে যতটুকু চাল তার ডবল গরম পানি। এই পর্যায়ে লবণটা চেক করে লবণটা দিয়ে দিবেন। আমি এখানে 1 টেবিল স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটি দিয়ে এই পর্যায়ে লবণের টেস্টটা করে নেবেন, না হলে পরে আবার লবণ দেওয়া যাবে না। তারপর এখানে আমি 1 টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রাখবেন সম্পূর্ণ পানিটি শুকিয়ে আসা পর্যন্ত। যখনই দেখবেন বিরিয়ানিতে হালকা পানি রয়েছে তখনই ঢাকনাটা দিয়ে লোতে রেখে দিবেন। 5 মিনিটের মতো এভাবে রাখবেন। তারপর আবার ঢাকনা উঠিয়ে আবার নেড়ে দিবেন। নাড়তে থাকবেন যেন তলানিতে লেগে না যায়। তারপর দেখছেন পানিটি সম্পূর্ণ শুকিয়ে আসেনি, পানির একটু একটু ভাপ রয়েছে। এই অবস্থায় আমি এই বিরিয়ানিকে দমে দিব। তারপর এখানে আমি 4 থেকে 5টি মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এমনিই বসিয়ে দিলাম। ফ্রেশ ধনে পাতাটা ইউজ করেছি, ফ্রেশ ধনে পাতা আমি 2 মুঠো মতো দিয়ে দিয়েছি। তারপর নিচে একটি মোটাযুক্ত তাওয়া বসিয়ে এটাকে আমি দমে দিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য।
মাশাআল্লাহ, আমার বিরিয়ানিগুলা অনেক সুন্দর এবং ঝরঝরা হয়েছে। আপনারা আমার মেজারমেন্টটি ফলো করে অবশ্যই এই উরুস বিরিয়ানিটি শীতের মৌসুমে তৈরি করে খাবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকে আপনাদের জন্য একদম অথেন্টিক উরুস বিরিয়ানির রেসিপিটি নিয়ে চলে এসেছিলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের ভালো আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। শীতের মৌসুমে এই গরম গরম Urs Biryani খেতে হয় একদম অসাধারণ। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে আর মাংসটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।